বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একদম নতুনত্ব একটি রেসিপি, আফগানি এগ কারি। এটা রুটি, পরোটা, নান, কুলচা, তন্দুরি রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে আর বানানো ভীষণই সহজ। তাহলে চলুন দেখে নিই। দেখুন, এখানে আফগানি এগ কারি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে রেখেছি। পেঁয়াজটা একটু এক চামচ তেলে হালকা করে একটু এগুলো ভেজে নেব, তবে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হবে না। দেখুন, কালারটা যখন ঠিক এরকম হবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা হালকা করে আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সাত আটটা কাজু। কাজু দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এটা, তবে কালারটা কিন্তু একদমই লাল রঙের জন্য না আসে সেটা খেয়াল রাখবেন। দেখুন, এক মিনিট লো টু মিডিয়াম আছে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা এবার তুলে নিচ্ছি। এবার এগুলো পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন, আমি আগের থেকে পাঁচটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ডিমগুলো কেটে নিচ্ছি, যাতে করে মশলাটা কিন্তু এর মধ্যে খুব সুন্দরভাবে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগবে ডিমটা। এইভাবে প্রত্যেকটা ডিম আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখুন, পেঁয়াজ, আদা, রসুন আর যে কাজুটা হালকা করে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ মতো জল। এবার এটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এবার যে কড়াইতে আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যে বাটা মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি। লোতে রেখে মশলাটা কিন্তু একটু কষিয়ে নেব। এই এগ কারিটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন, দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ আর কালারের জন্য দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু লো টু মিডিয়াম আছে। এটা মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই দুই চামচ আর বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার লো আছে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রেখে এটা দিতে হবে। তারপরে লো আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কষতে কষতে আমি অন্যদিকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, নুন আর হলুদটা কিন্তু খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডিমটা আমি দিয়ে এর মধ্যে হালকা করে একটু ভেজে নেব। ডিমটা কিন্তু এখানে খুব বেশি কড়া করে ভাজা হবে না, মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এদিকে দেখুন মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। তা এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। আপনার ডিমটা আগেই ভেজে তুলে নিতে পারেন। দেখুন, ডিমটা দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, এক থেকে দেড় মিনিট মতো। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আফগানি এগ কারির কালারটা। মশলার সঙ্গে ডিমটা খুব ভালোভাবে কষানোর পর তারপর আমি মিক্সিং জার ধুয়ে জল দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু হালকা গ্রেভি থাকে, ঠিক সেরকমভাবে জলের পরিমাণটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এটা মিডিয়াম আঁচে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখুন, চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আবার একটু হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথিটা আমি হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই কসুরি মেথিটা দেবেন, তবে কিন্তু এর টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। কসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আফগানি এগ কারি। তাহলে বন্ধুরা, আজকের এই আফগানি এগ কারি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।